সময় দর্শক, এই যে সিরিয়ালে যে গরুগুলো দেখতেছেন আপনারা, এই সমস্ত গরুগুলা আপনাদেরকে ভালো করে দেখাই। এগুলো সব গরু হচ্ছে আপনার ৭৫, ৮০, ৭০ রেঞ্জের গরুগুলা। সকল গরু আপনাদেরকে দেখালাম। ইনশাল্লাহ সামনের সাইড আমরা আপনাদেরকে ওদিক দিক ঘুরে গিয়ে আমরা আপনাদেরকে দামটা জানার চেষ্টা করব। মানে দর্শক, ইতিমধ্যে আপনারা যে গরুটা দেখতেছেন, এই গরুটা দামাদামি চলতেছে। এটাকে ব্ল্যাক সাইওয়াল বলে, ক্রস সাইওয়াল। কিন্তু আমরা আপনাদেরকে দেখার চেষ্টা করি, এই গরুটার দাম চাওয়া হতেছে ১ লাখ টাকা। আর পাশাপাশি যে লাল গরুটা দেখতেছেন, এই গরুটা চাওয়া দাম হচ্ছে ১,১০,০০০। এগুলো বিক্রি হচ্ছে ৮০-৮৫ করে। এই যে ব্যাপারী ভাইয়ের গরু, উনি, ওনার সাথে আমার কথা হলো একটু আগে, উনি বলল। আর পাশাপাশি যে গরুগুলো দেখতেছেন, এই গরুগুলো এখানে টোটালি আছে ৬টা গরু। এখানে যতগুলো গরু দেখতেছেন, এগুলো সর্বনিম্ন যেটা দেখালাম এটা ১ লাখ। আর সর্বোচ্চ যে গরুটা দেখাচ্ছি আমরা আপনাদেরকে, এই যে কালো বড় গরুটা, এটার দাম কত চাই? সাদাটার দাম ভাই? আর এদিকে যে বড় গরুটা দেখতেছেন, কালো ক্রস গরুটা, এই গরুটার দাম চাওয়া দাম ১,২০,০০০। তো আমরা আপনাদেরকে সকল গরু দেখালাম। এখানে ব্যাপারীর সাথে কথা বলে আমরা যতটুকু বুঝলাম বা ধারণা নিলাম আপনাদেরকে বলার জন্য, এগুলো এখানে কোনো গরু ৮৫, সর্বনিম্ন ৮৫, উপরে ৯৫ পর্যন্ত সকল গরুর দাম আছে। আমরা আপনাদেরকে বললাম, ধারণা দিলাম।
দাম
তাহলে ৩,৭০,০০০ দামটা খুব দারুণভাবে বলছে, দামটা খুব দারুণভাবে বলছে, ৩,৭০,০০০। মানে ব্যাপারীদের বাসা খুব দারুণ।
আমি কোনটা কইছি
দর্শক, ৬৭,০০০ টাকা দাম হলো। সময় দর্শক, দুইটা করে দামাদামি চলতেছে। যখন
আমার তুই ৫-১০ টাকা দিয়ে যা, তাও তো চলবো।
দর্শক শুনলেন আপনারা, দামাদামি হতেছে ৬৬,০০০ করে পিস নিয়ে নিল দুইটা গরু। ব্যাপারী ভাই, আমরা তো ক্যামেরা বন্দি করতে পারলাম না, তো ক্যামেরা বন্দি করতে পারলাম না তো। আপনার ছবি উঠাবো না তো, গরু ছবি উঠাবো ভাই। ভালো ভালো মন্দ সব জায়গায় আছে।
মানে দর্শক, একে একে দেখলেন আপনারা, দুইটা গরু বিক্রি হয়ে গেল। এই দুইটা গরু আপনার ৬৬,০০০ করে বিক্রি হলো। পাশাপাশি যে গরুগুলো দেখতেছেন, এই গরুগুলো আরও ২-৪ হাজার টাকা করে কম দাম। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো চলেন, আপনাদেরকে আরও বাকি গরুর দাম জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এবং দর্শক, কালো গরুটার দাম চাওয়া হচ্ছে ৬৮।
মানে ৫০০ টাকার কয়টা? হ্যাঁ, তাই কিন্তু।
৫০০ টাকার নোট কয়টা? ৬৮,০০০।
৬৮,০০০ কয়টা?
তো মেশিন। দর্শক, এখানেও বেশ কিছু গরু আছে, যেসব গরুগুলা ৭০, ৭৫, ৬০ এসব রেঞ্জের গরু। আমরা আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করব এবং আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব আজকে মানিকনগর হাটে কেমন দামে গরু বিক্রি হতেছে, সেটা আমরা আপনাদেরকে আজকে ধারণা দেওয়ার চেষ্টা করব।
চাওয়াটা নাই, যে দাম বা চারবার যে দাম
যে দাম সবাই আপনি নিতে পারে না। একটু দাম ধারণা দেওয়া যাবে নি? ওই যে বড় জোড়ার দাম কেমন আজকে ভাই?
বড় জোড়া ভাই দাম চাইতেছি ১ লাখ, ২ লাখ, ২ লাখ ১০।
২ লাখ ১০। আর এই মাদার জোড়া?
আর এই জোড়া দাম চাইতেছি ১ লাখ ৩৫।
১ লাখ ৩৫। আর এই জোড়া, কালো জোড়া আর সাদা লালটা মিলাইয়া?
এই দুটো চাইতেছি ১ লাখ ৩৮।
৩৮। আর এদিকের গুলা?
এগুলো চাইতেছি এক একটা এক পদের ৬০-৬২।
৬০-৬২ করে এইভাবে দাম না? সময় দর্শক শুনলেন আপনারা, মানিকনগর হাটে আজকে গরুর দাম, প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ। আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। এগুলো চাওয়া দাম, আপনারা এসে দেখে শুনে গরু ক্রয় করতে পারবেন। চলেন, হাটের বাকি অংশে আরও কিছু গরু আছে, সেটার দাম জানানোর চেষ্টা করবো আমরা আপনাদেরকে। দর্শক, একটা গরু দেখা যাচ্ছে। এটার দাম, চাওয়া দাম কত এবং বিক্রি কত হলো আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সময় দর্শক, ইতিমধ্যে আপনাদেরকে একটা গরুর ভিডিও দেখলেন। এই গরুটা যেটা নিয়ে কথাবার্তা হতেছে, গরুটার সর্বলাস্ট ৭৬,০০০ টাকা দাম হলো। লাস্টে ৭৬,০০০ বিক্রি হলো না, এখন পর্যন্ত সিদ্ধান্ত হয়নি। আমরা আপনাদেরকে ইতিমধ্যে বাকি গরুগুলোর দাম জানানোর চেষ্টা করি। সেটা এই যে গরুগুলো দেখতেছেন, এই গরুগুলোর দাম মোটামুটি আমরা যেভাবে দেখলাম যে ৮০-র নিচে এখানে কোনো গরু নেই আজকে। যেহেতু ওই গরুটা, যে গরুটা দেখলেন, ওই গরুটা ৭৬,০০০, তার মানে এগুলো ধারণা করা যায় যে এগুলো ৮০-র নিচে কোনো গরু নাই। আপনারা যারা কোরবানি উপযোগী গরু ক্রয় করতে চান, ক্রয় করতে আগ্রহী বা কোথা থেকে ক্রয় করবেন, আপনারা এসে ঢাকা মানিকগঞ্জ জেলার সিংগাইর থানা মানিকনগর হাট এসে দেখে শুনে গরু ক্রয় করতে পারবেন। এই হাটটা রোজ সোমবার বসে। এই হাটে কোরবানি উপযোগী এবং রেডি গরু অনেক গরু ওঠে, আপনারা এসে দেখে শুনে গরু করতে পারেন। আপনারা যারা আমাদের নিয়মিত দর্শক এবং নিয়মিত আমাদের সাবস্ক্রাইবার ভাই, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা নিয়মিত আমাদের ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই বলে এই পর্বটা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।